বন্ধুরা, তোমরাও কি আমার মতো আমাদের বাথরুমের এই জেদি দাগগুলো নিয়ে চিন্তিত? যদি চিন্তিত হয়ে থাকো অবশ্যই আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এক নিমেষের মধ্যেই একটা রেমেডিতে তোমাদের চোখ একবার ব্যবহারেই তোমাদের বাথরুম একদম নতুনের মতো ঝকঝকে তকতকে হয়ে যাবে। তো রেমেডিটা কি জানতে হলে ভিডিওটি স্কিপ না করে ভিডিওটির প্রতিটা অংশ খুব সুন্দরভাবে মন দিয়ে দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক উপকারে আসবে। Good morning friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আর তোমরা যারা আমরা ব্লগ ভিডিও দেখো তারা তো জানো যে আমি কিন্তু সকালে একবার স্নান করি, আর স্নান করেই দেখো ভগবানকে কিন্তু পুজো করে নিয়েছি। আর এখন কিন্তু চাও বসে ঘুম থেকে উঠেই যখন টয়লেট গেছিলাম দেখেই আমি তো অবাক যে বাথরুমের এই হাল। তো বাথরুমের যা হাল হয়েছে সেটাই তোমাদের সাথে আজকে একটা রেমেডির মাধ্যমে শেয়ার করেছি। কত দ্রুততার সাহায্যে তোমরা এই বাথরুমের এই সমস্ত জেদি দাগগুলো তুলে। আর সকালবেলায় উঠেই দেখো পুজো করা কমপ্লিট, এখন কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। তার সাথে আজকে পেঁপের ঘন্ট হবে, তো পেঁপেটাই কিন্তু আমি এখানে কেটে নিচ্ছিলাম। বর্তমানে আমরা প্রত্যেকেই ব্যস্ত, তো আমাদের এই ব্যস্ত জীবনে আমরা যদি কিছু টিপস ফলো করে যদি কাজগুলো করতে পারি তাহলে কিন্তু আমাদের কঠিন কাজও অতি সহজেই কিন্তু আমরা করে নিতে পারি। আজকে যখন ঘুম থেকে উঠেই যেমন যখন বাথরুমে এলাম তখন বাথরুমের এই হাল দেখে আমি তো পুরো অবাক। হয়তো অনেক দিন ধরেই দেখছি এতটা খেয়াল করা হয় না, তো ভাবলাম আজকে এই দাগগুলোকে দূর করা যাক। তো এটা কিন্তু একদম সহজ একটা রেমেডি, তোমরা একবার ইউজেই কিন্তু এই সমস্ত জেদি দাগ তোমাদের বাথরুমে বা টয়লেটে যদি থেকে থাকে তাহলে কিন্তু এক মিনিটের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। সাধারণত বাথরুম সেভাবে আমি কখনোই পরিষ্কার করি না, মাই পরিষ্কার করে। তো এখানে যেহেতু অনেক দিন ধরে এই যে জলের আয়রনের দাগ বা বলতে পারো এক প্রকার ছ্যাতলা পড়েছে, তো সেটাকেই আমি রিমুভ করার জন্য একটা কিন্তু রেমেডি টিপস ট্রাই করছিলাম। তো এটা কিন্তু ফার্স্ট টাইম আমি ব্যবহার করেছি, আর ফার্স্ট টাইম এতটা সুন্দর রেজাল্ট পাবো একদমই আশা করি। আর আমি কোনো জিনিসের ভালো রেজাল্ট পাবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো না, এটা তো হতেই পারে না। তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো এই জায়গাটার কি অবস্থা হয়েছে। তোমরা ভিডিওটি যদি স্কিপ না করে সম্পূর্ণ অংশটি দেখো তাহলেও তোমাদের বাথরুমও কিন্তু ঝকঝকে তকতকে হয়ে যাবে।
তোমরাও যদি
এই সমস্যাগুলোই ভুগে থাকো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। একদম সহজ রেমেডি, বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে এই সমস্ত জেদি দাগ তোলা একদম কিন্তু নিমে। তাহলে আর বক বক না করে চলো আমি রেমেডিটা কি বানিয়েছিলাম সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব।
বাড়িতে থাকা এরকম কোনো বাদ দেওয়া পাতিল কিন্তু বা বাটি তোমরা এখানে নিয়ে নেবে, যে বাটিটা সেভাবে ব্যবহার করা হয় না। তার ভেতরে তোমরা যে সার্ফ ইউজ করো সেই সার্ফ কিন্তু এখানে কিন্তু দিয়ে দেবে। আর এক প্যাকেট কিন্তু ইনো দেবে। এই ইনোটা কিন্তু বিশেষ কার্যকরী একটা উপাদান এই রেমেডিটা প্রস্তুত করতে। তার ভেতরে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ মতো খাওয়ার সোডা। আর এই সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে এর ভেতরে দিয়ে দেবে যে হারপিক টয়লেট ক্লিনার আছে, যেটা নিউ, সেটাই কিন্তু আমি এখানে ইউজ করেছি। আর এই সমস্ত উপকরণগুলো একসাথে মেশানোর সাথে সাথেই দেখতেই পাচ্ছ কতটা ফেনা হচ্ছে। সে কারণে পাত্রটা অবশ্যই কিন্তু একটু বড় নেবে, না হলে কিন্তু এই ফেনাটা পড়ে যাবে। আর একটু ভালোভাবে এটা মেশাতে থাকলে কিছুক্ষণ পরে দেখবে এই ফেনা আর থাকছে না। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেবে। আর তোমাদের যদি খুব অসুবিধা হয় তাহলে তোমরা এখানে ভিনিগার বা জল ইউজ করতে পারো বা লেবুর রস ইউজ করতে পারো, সেটাও কিন্তু অনেকটাই কার্যকারী হবে। আর এই উপকরণটা ততক্ষণ পর্যন্তই কিন্তু মেশাতে থাকবে যতক্ষণ না এই ফেনাটা কম হচ্ছে। যতটা ভালোভাবে তোমরা এটাকে মেশাতে পারবে ততটাই কিন্তু এই রেমেডিটা ভালো কাজ করবে। এত সময় পর্যন্ত যে সকল বন্ধুরা তোমরা আমার সাথে আছো অথচ ভিডিওটিতে লাইক করতে ভুলে গেছো, অবশ্যই ভিডিওটি লাইক করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর দেখতেই পাচ্ছ আমার কিন্তু এখানে ফেনা অনেকটাই কিন্তু কম হয়ে গেছে। এখন চলো এটাকে নিয়ে যাওয়া যাক বাথরুমে। আর বাথরুমের যে জায়গাটায় সবথেকে বেশি জেদি দাগ হয়েছে সেইখানে কিন্তু আমি এই মিশ্রণটাকে একটা চামচের সাহায্যে ভালোভাবে দিয়ে নিচ্ছি। আর তোমরা এটা দেওয়ার সময় স্প্রে বোতল বা কোনো প্রকার হ্যান্ড গ্লাভস পরেও কিন্তু ভালোভাবে দেওয়ালে লাগিয়ে নিতে পারো। আমি যেহেতু ওরকম কিছু করিনি, আমি একটা চামচের সাহায্যে দিয়েছি। আর এই ধরনের কসব্রাইট আমাদের প্রত্যেকের বাড়িতেই হয়তো থাকে বাথরুম ক্লিনার করার জন্য। তো সেটা দিয়েই ভালোভাবে এভাবে আমি যেভাবে ডলছি তোমরাও কিন্তু সেমভাবে ডলবে। কিছুক্ষণ পর দেখবে অনেকটাই ফেনা হচ্ছে। তারপর দুই থেকে পাঁচ মিনিট এভাবেই কিন্তু ভালোভাবে ঘষতে থাকবে হালকা হাতে। আর এই রেমেডিটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করেছে। আমি যেহেতু ফার্স্ট টাইম এটা ব্যবহার করেছি, আমি কখনোই ভাবিনি এটা থেকে এতটা বড় ফল পাবো। তো যাই হোক, তোমরা দেখলেই হয়তো বুঝতে পারবে। এখন দেখো আমাদের যে তারের জালি হয়, তোমরা সেটাকে দিয়ে এবার ভালোভাবে একটু অবশ্যই এটা মাথায় রাখবে, এই সমস্ত কাজগুলো করার সময় অবশ্যই হাতে একটা হ্যান্ড গ্লাভস পরে নেবে।
আর অবশ্যই।
যেহেতু আমার কাছে হ্যান্ড গ্লাভস ছিল না, সেহেতু কিন্তু আমি হ্যান্ড গ্লাভসটা ব্যবহার করিনি। বাথরুমে যে কোনো ধরনের জেদি দাগ দূর করতে তোমরা এই রেমেডিটা ব্যবহার করতে পারো।
এখন দেখো আমি জল দিয়ে সমস্ত জায়গাটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, আর কতটা সুন্দর রেজাল্ট এসেছে সেটা আশা করি তোমাদেরকে আর বলে বোঝাতে হবে না। আর সমস্ত এই যে কার্নিশগুলোতে যে আয়রনের দাগ ছিল কোনো প্রকার কিন্তু আর কোনো দাগ নেই। এভাবে তোমরা যদি তোমাদের টয়লেট পরিষ্কার করো তাহলে কিন্তু তোমাদের বাথরুমের যে টাইলস সবসময় ঝকঝকে তকতকে থাকবে। আর রোজ যদি তোমরা একটা গজব্রাইটে নিয়ে এটা হালকাভাবে ডলতে পারো তাহলে তোমাদের বাথরুম কিন্তু একদম নতুনের মতো থাকবে। তোমরাও যদি বাড়িতে এই সমস্যাগুলোই ভুগে থাকো অবশ্যই কিন্তু একবার এই রেমেডিটা ট্রাই করো। আর এটা কিন্তু একদম ঘরোয়াভাবে, এখানে কোনো প্রকার উপকরণ তোমাদের জোগাড় করতে খুব অসুবিধা হবে না। আর এখন দেখো স্নান করে বেরিয়ে এসেছি, আর সবসময় চেষ্টা করবে যে স্নান করার আগেই বাথরুমটাকে একবার করে ক্লিন করে নিই, কারণ আমাদের রান্নার জায়গা বাথরুম যদি পরিষ্কার থাকে তবেই কিন্তু ঘরটাকেও সুন্দর মনে হয়। এখন দেখো একটু ঘুমিয়েছিলাম, এখন ঘুম থেকে উঠলাম, আর এখন দেখো সন্ধ্যাবেলার টিফিন বানাতে চলে এসেছি। আর আজকে টিফিনে ছিল নিরামিষ চাউমিন, আর এখানে কিন্তু আমি সয়াবিন আলু দিয়েই চাউমিনটা বানিয়েছিলাম, আর চাউমিনটা খেতে কিন্তু অসাধারণ সুন্দর হয়েছিল, কারণ আমার মা নিরামিষ চাউমিনটাই বেশি পছন্দ করে, যার কারণে দেখো নিরামিষ চাউমিনটাই কিন্তু আজকে সন্ধ্যাবেলায় বানিয়ে নিয়েছি, আর এখন কিন্তু বাবাকেও দিয়ে দিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম ধরনের আরও ভিডিও দেখার জন্য। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। সবাইকে টাটা।